ও ইচ্ছে করে শাসন করি, ইচ্ছে করে ভাষাই তরি, ইচ্ছে করে শাসন করি, ইচ্ছে করে ভাষাই তরি, ইচ্ছে করে তোমাকে সামনে রেখে ছবি আঁকি। ইচ্ছে করে আদর করি, ইচ্ছে করে হাতে ধরি, ইচ্ছে করে আদর করি, ইচ্ছে করে হাতে ধরি, ইচ্ছে করে চিৎকার করে বলি ভালোবাসি। হো ইচ্ছে করে শাসন করি, ইচ্ছে করে ভাষাই তরি, ইচ্ছে করে শাসন করি, ইচ্ছে করে ভাষাই তরি, ইচ্ছে করে তোমাকে সামনে রেখে ছবি আঁকি।